বাংলাদেশের অন্যতম বৃহৎ একটি রাজনৈতিক দল BNP এবং যে ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা সম্মুখ যোদ্ধা হিসেবে এই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, দুটো পক্ষই ক্রমেই মুখোমুখি হয়ে যাচ্ছে। অনেকদিন ধরেই এক ধরনের স্নায়ুযুদ্ধ চলছিল, কিন্তু সবশেষ এখন অবস্থানটা অনেকটা স্পষ্ট হয়ে যাচ্ছে। এই যে মুখোমুখি অবস্থানটা তৈরি হচ্ছে, এটি ফেসিবাদ দূর হয়েছে বলে অনেকে মনে করছেন, কিন্তু আবারও বাংলাদেশের রাজনীতিতে অস্থিরতাটা অনেকটুকু বাড়িয়ে তুলবে কিনা?
উনি সরাসরি বড় রকম ভাবে কোনো রাজনৈতিক সিদ্ধান্তে যাচ্ছেন না। দেশে বিভিন্ন জায়গায় ক্রাইম হচ্ছে, এটা ওটা হচ্ছে, উনি বড় রকম ভাবে কোনো কিছু বলে একেবারে একজন প্রেসিডেন্ট, একজন ডিক্টেটর হিসেবে একজন বা মিলিটারি ব্যাকগ্রাউন্ডে সাপোর্ট নিয়ে যে উনি একটা বড় রকম সিদ্ধান্ত নেবেন, সেখানে যাচ্ছেন না। যখন রিয়েলি ইলেকশনে হবে এবং সেখানে BNP হচ্ছে মেইন party এখন।
সেই ক্ষেত্রে তারা কেন বলবে না যে আপনার মির্জা ফখরুলের দাবিটা যুক্তিসঙ্গত, একটা সঠিক পথে পরিচালনা করার জন্য জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে সরকার, এবং আমরা অনেকেই মির্জা fakhrul ইসলাম আলমগীরের সাথে একমত এই ক্ষেত্রে যে ঐক্যমতের সরকার দরকার।
বাংলাদেশের অন্যতম বৃহৎ একটি রাজনৈতিক দল BNP এবং যে ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা সম্মুখ যোদ্ধা হিসেবে এই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, দুটো পক্ষই ক্রমেই মুখোমুখি হয়ে যাচ্ছে। অনেকদিন ধরেই এক ধরনের স্নায়ুযুদ্ধ চলছিল, কিন্তু সবশেষ এখন অবস্থানটা অনেকটা স্পষ্ট হয়ে যাচ্ছে। বিশেষ করে BNP র মহাসচিব মির্জা fakhrul ইসলাম আলমগীর, তিনি একটি সাক্ষাৎকার দিয়েছিলেন, সেখানে তিনি বলেছেন সরকার যদি নিরপেক্ষ না হয় তাহলে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হওয়া উচিত, এবং তিনি বলছেন ছাত্ররা যদি রাজনৈতিক দল করতে চায় তবে তাদের সরকার থেকে বের হয়ে আসা উচিত। এটির তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন তিনজন, দুইজন উপদেষ্টা নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ চৌধুরী, এবং একই সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। তারা BNP কে পাল্টা আক্রমণ করছেন, BNP র নানা বিষয় তারা তুলে ধরছেন এবং তারা বলছেন যে এই ব্যবস্থাপনার মাধ্যমেই এক এগারো তৈরি হয়েছিল। এখন যদি সরকারকে নিয়ে কথা বলা হয় এক এগারোর আবারও আশঙ্কা আছে। আমরা তিন মিনিট করে সময় পাবো। ডক্টর শফিকুর রহমান, আপনার কাছে শুনতে চাই, এই যে মুখোমুখি অবস্থানটা তৈরি হচ্ছে, এটি ফেসিবাদ দূর হয়েছে বলে অনেকে মনে করছেন, কিন্তু আবারও বাংলাদেশের রাজনীতিতে অস্থিরতাটা অনেকটুকু বাড়িয়ে তুলবে কিনা?
এটা খুব সত্যি কথা। এখানে আমি বলবো যে ডক্টর ইউনূসের যে একটা বড় রকম ডাইরেক্ট রোল ছিল, উনি একটা উইথড্রল সিনড্রোম সিনড্রোমে আছেন। উনি আমার কাছে যেটা মনে হয়, উনি সরাসরি বড় রকম ভাবে কোনো রাজনৈতিক সিদ্ধান্তে যাচ্ছেন না। উনি দেশে বিভিন্ন জায়গায় ক্রাইম হচ্ছে, এটা ওটা হচ্ছে, উনি বড় রকম ভাবে কোনো কিছু বলে একেবারে একজন প্রেসিডেন্ট, একজন ডিক্টেটর হিসেবে একজন বা মিলিটারি ব্যাকগ্রাউন্ডে সাপোর্ট নিয়ে যে উনি একটা বড় রকম সিদ্ধান্ত নেবেন, সেখানে যাচ্ছেন না। উনি এই যে কমিশনগুলো করেছেন, এই কমিশনগুলো রিকমেন্ডেশনগুলো একসাথে করে নিয়ে উনি একটা ইলেকশনের এই একটা ডকুমেন্ট তৈরি করে ইলেকশনের ডিক্লেয়ার করে দিয়ে উনি সরে যাবেন। ওনার একটা ইন্টারন্যাশনালি এবং ন্যাশনালি একটা যে রেপুটেশন আছে, এই যে ক্রাইসিসের ভেতরে bangladesh যাচ্ছে, এই রেপুটেশনে, এই ক্রাইসিসের ভেতরে যেন তার রেপুটেশন ক্ষতি না হয়, সেই রকম একটা মানসিকতা আমার কাছে মনে হয় তার এখন বর্তমানে রয়েছে, যার জন্য
যে তিনি বলেছেন তিনি বলেছেন যে এই সরকারের দায়িত্ব শেষ হলে তিনি আবার প্যারিসে চলে যাবেন। তিনি প্যারিসে একটা দায়িত্ব পালন করতেন, সেখান থেকে তিনি এসেছেন।
চলে যাবে উনি যত তাড়াতাড়ি সম্ভব সে সেটাই তো আমার কাছে
কিন্তু কিন্তু ডক্টর ইউনূস ডক্টর ইউনূস নিঃসন্দেহে এই সংকটকালীন সময়টাতে একটা বড় ইমেজ কিংবা বড় মানুষ হিসেবে এই সংকটের সামনে এসেছেন, কিন্তু তার তো সেই রাজনৈতিক দৃঢ়তা, সেই প্রজ্ঞা কিংবা সেই শক্তিশালী একটা অবস্থান নেওয়ার মতো ব্যক্তিত্ব কি এর আগেও ছিল?
এর আগে তার ছিল না এবং উনি ওইভাবে যেতেনও না, যাওয়ারও ইচ্ছে ছিল না। না, ওয়ান ইলেভেনেও দেখেছি ওনার নাম এসছে এসছে কিন্তু উনি কিন্তু অ্যাভয়েড করেছেন। এবারও উনি যখন ছাত্রদের কাছ থেকে ফোন পেয়েছেন তখন তিনি হসপিটালে, তখন উনি বলছেন যে আমি কিন্তু এখনো এইরকম হাইলি ইন্টারেস্টেড না, কিন্তু তাকে আমি সময় চাই, আমাকে একটু চিন্তা করতে হবে। তারপরে উনি এই সময়টা নিয়ে তারপরে উনি একটা বড় রকম ক্রাইসিস সেভ করার মতো সিচুয়েশনে উনি এগিয়ে এসছেন। এখন যদি আমি BNP আর ছাত্রদের কথায় আসি, ওখানে আমি শেষ করবো এক্ষুনি, যে BNP চাচ্ছে, আমাদের তো মানে বড় political party বলতে ওখানে আর কেউ নাই, আওয়ামী লীগ, BNP, এই হলো political party. জামাতের যে কথা অনেকে বলছে, কিন্তু জামাত পলিটিক্যালি কিন্তু bangladesh এর লোক মুসলমান, এইটটি ফাইভ পার্সেন্ট মুসলমান, তারা নামাজ পড়ে, রোজা করে, ধর্ম করে, কিন্তু তারা জামাতকে কিন্তু ভোট দেয় না।
আট পার্সেন্ট, তারা এর আগে নির্বাচনগুলোতে আট পার্সেন্ট ভোট পেয়েছে।
আপনি যদি কত খুবই কম ভোট পায়। কাজেই পলিটিক্যালি জামাতকে অনেকে বলছে যে এরা থার্টি ফর্টি পার্সেন্ট ভোট পেতে পারে, আমি বিশ্বাস করি না। যখন রিয়েলি ইলেকশনে হবে এবং সেখানে BNP হচ্ছে মেইন party এখন এখন BNP র জায়গায় BNP ভাবছে যে, আমার কাছে যেটা মনে হয়, যার জন্য fakhrul ইসলাম আলমগীর দু তিনবার বলেছে যে আমরা একটা national গভর্নমেন্ট করার চেষ্টা করব, তার মানে আওয়ামী লীগকে বাদ দিয়ে নয়, আওয়ামী লীগের নতুন লিডারশিপ নিয়ে হাসিনাকে বাদ দিয়ে হতে পারে, কিন্তু আওয়ামী লীগের যে জনগণ এবং যে একটা পপুলারিটি রয়েছে, সাপোর্ট রয়েছে, তাদেরকে সাথে নিয়ে এবং নতুন লিডারশিপে আমার কাছে এটা মনে হয় হয়তো BNP র সাথে একসাথে হয়ে তারা একটা রাজনৈতিক national গভর্নমেন্ট করলে বোধহয় এটা খারাপ হবে না, আমার কাছে যেটা মনে হয়।
তারা
কিন্তু ছাত্রদের ভূমিকাটা তো ইম্পর্টেন্ট, ছাত্রদেরকে ইনকর্পোরেট করে নিয়েই তাদের করতে হবে। এবং এই তিন পার্টির ভেতরে আওয়ামী লীগ থাকবে, BNP থাকবে এবং ছাত্রদের যে নতুন party আস হওয়ার সম্ভাবনা রয়েছে এই এই party র করে তারা ইলেকশন করা উচিত বলে আমার মনে হয়।
জি জি করিম চৌধুরী, মাত্র পাঁচ মাসের আগেরই তো ঘটনা না, যখন এই আন্দোলনটা হয়েছে একসাথে কাঁধে কাঁধ মিলে তারা আন্দোলন করেছে। এখন BNP এত তারা তারা ক্ষমতায় যেতে হবে, যে কারণে তারা আহ অনেকেই বলছেন যে আওয়ামী লীগকে এখনই রাজনীতি করার সুযোগ দেওয়া উচিত নয়, সেক্ষেত্রে BNP সেটা দিতেও রাজি আছেন। তারা ছাত্ররা যারা হয়তো জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলনে একেবারে সামনের সারিতে ছিলেন তাদের ব্যাপারে সমালোচনা করছেন। BNP র ভূমিকাটা, BNP র মধ্যে কি কোনো অস্থিরতা দেখা যাচ্ছে কিংবা তাদের মধ্যে কোনো আশঙ্কা কি কাজ করছে যে ভিন্ন খাতে দেশকে নিয়ে যেতে পারে অন্য কোনো গোষ্ঠী, সেই আশঙ্কা থেকে নাকি কি কারণে BNP অস্থির হচ্ছে? আপনার অডিও মিউট করা আছে।
মিউট করতে।
জি
হ্যাঁ, আমি bangladesh এর পলিটিক্স নিয়ে আমি খুব একটা বেশি আহ জ্ঞান রাখি না। আমি যতটুকু ভাষা ভাষা জানতেছি পত্র পত্রিকার মধ্য দিয়ে, এবং আপনি জানেন যে গত এক মাস আমি bangladesh এ ছিলাম, গত পনেরো বছর পরে bangladesh এ গিয়েছি, যাওয়ার সৌভাগ্য হয়েছে।
জি
এই বিপ্লবের মধ্য দিয়ে যে সুযোগ হয়েছে, যে নিরাপত্তার একটু আশ্বাস পেয়েছি, সে কারণে পরিবার পরিজন নিয়ে এক মাস ধরে bangladesh এ সফর করে এসেছি গত সপ্তাহে। তো যেই অভিজ্ঞতাটা আমার, সেটা হলো মির্জা fakhrul ইসলাম আলমগীরের যে বক্তব্য, সেটা হলো ছাত্ররা যদি কোনো রাজনৈতিক দল করে সেই ক্ষেত্রে তাহলে তো ছাত্ররা তো এখন অনেকেই উপদেষ্টা আছেন যারা ওই দলের নেতৃত্ব দিবেন, তাহলে সেই ক্ষেত্রে আমরা এত বছর ধরে কেন তত্ত্বাবধায়ক সরকারের কথা বললাম, নিরপেক্ষ নির্বাচনকালীন সময়ে যে নিরপেক্ষ গভর্নমেন্ট সেটার কথা বলে আসছি, আন্দোলনটা সেটাই ছিল, রাইট?
হুম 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 কনফ্লিক্ট অফ ইন্টারেস্টে এই যে এই জায়গাটা, জি
তো সেই ক্ষেত্রে তারা কেন বলবে না যে আহ আপনার মির্জা fakhrul এর দাবিটা যুক্তিসঙ্গত, যে যদি কোনো কারণে সেই ক্ষেত্রে নির্বাচন করতে হয় তাহলে একটা তত্ত্বাবধায়ক, একটা নিরপেক্ষ সরকারের অধীনেই নির্বাচনটা হওয়া উচিত। যেহেতু আজকে যারা উপদেষ্টা সরকার পরিচালনা করছেন তারাই যদি একটা দল গঠন করে নির্বাচন করে এবং তারাই যদি আবার সরকারে থাকেন, নিয়ন্ত্রণ করেন, সেই ক্ষেত্রে নিরপেক্ষতার কিছুটা প্রশ্নের মুখোমুখি আসবে, হবে কিনা সেটাও সন্দেহ।
তাই
আর একটা জিনিস আমাদের দর্শকদের জানা উচিত এবং সবাই জানে আমার মনে হয়, আপনারা যারা এই মিডিয়া জগতে আছেন তারা ভালোই বুঝতে পারবেন যে এবারের যে ছাত্র গণ আন্দোলন, ছাত্ররা নেতৃত্ব দিয়েছে, কিন্তু ছাত্রদের কোনো শক্তিশালী কাঠামো ছিল না, আন্দোলনের বা রাজনৈতিক যে কাঠামো দরকার সেটা ছিল না, সেটা ছিল BNP র হাতে, একটা বড় রাজনৈতিক দল হিসেবে। এবং BNP জামাতকেও সেই ক্ষেত্রে আমরা বাদ দিতে পারবো না, সবাই মিলেই এই কাজটা করছে, এক্সেপ্ট চোদ্দ দলীয় যে জোট, তারা শুধুমাত্র জনগণের বিপক্ষে দাঁড়িয়েছে, জনশত্রুতে পরিণত হয়েছে এবং তারা তার ফল ভোগ করতেছে। আপনি একটা কথা বলেছেন যে মির্জা fakhrul ইসলাম আলমগীর জাতীয় সরকারের কথা বলেছেন, স্যারও বলেছেন জাতীয় সরকারের অর্থাৎ দেশের যে সংকট, বিশেষ করে অর্থনৈতিক সংকট, রাজনৈতিক অস্থিরতা, সামাজিক অস্থিরতা, এই ক্ষেত্রে এটা কাটিয়ে ওঠার জন্য BNP যদিও এককভাবে সরকার পরিচালনায় সক্ষম এই মুহূর্তে এবং হয়তো সরকারের সংখ্যাগরিষ্ঠতা আসন নিয়েই সেখানে যাবে, কিন্তু তারপরেও তারা বলছে, তারেক জিয়াও বারবার বলছে যে জাতীয় সরকার দরকার। কেননা দেশের যেই ক্রান্তিকাল যাচ্ছে, দেশের যে সমস্যা জাতীয় পর্যায়ে, অর্থনৈতিক যে ভঙ্গুর অবস্থা, দেশকে যেভাবে লুণ্ঠন করা হয়েছে, ব্রিটিশরা দুইশো বছরে যা লুণ্ঠন করেনি, গত ষোলো বছরে তার চেয়ে বেশি লুণ্ঠন করেছে আওয়ামী লীগ এবং চোদ্দ দলীয় দল জোট, যার ফলে এই সংকট থেকে দেশকে উত্তরণ করে একটা সঠিক পথে পরিচালনা করার জন্য জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে সরকার, এবং আমরা অনেকেই মির্জা fakhrul ইসলাম আলমগীরের সাথে একমত এই ক্ষেত্রে যে ঐক্যমতের সরকার দরকার। কিন্তু ছাত্রদের সাথে যারা কিছু কিছু মিডিয়া ইতিমধ্যেই বলছে ছাত্রদের সাথে একটা বিরোধ হচ্ছে, এবং কিছু কিছু আমাদের যে ছাত্র নেতৃবৃন্দ, with due respect our student leaders, তারা কিন্তু সস্তা বুলি ছড়াচ্ছেন, হুট করে কথা বলছেন, তারা বুঝতে পারছেন না যে তারা কি করছেন। এই ক্ষেত্রে আমার মনে হয় তাদের কিছুটা ইম্যাচুরিটি আমরা দেখতে পাচ্ছি যে হুট করে ওনারা কথা বলছেন যে oneeleven আহ্বান করছেন কিনা মির্জা fakhrul. It's too shallow, too shallow politics. So আমার মনে হয় না ওরা বুঝতে পারছেন মির্জা fakhrul কোত্থেকে আসছেন, যে যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন নিয়েই এই আন্দোলন, এবং সেটা না হওয়াতেই আওয়ামী লীগ গত ষোলো সতেরো বছর ধরে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার এবং লুণ্ঠন চালিয়েছে। যদি কোনো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন হয়ে জনগণের ভোটাধিকার এবং মানবাধিকার প্রতিষ্ঠা করা যেত, জনগণের হাতে নিয়ন্ত্রণ দেওয়া যেত, তারা কে নেতৃত্ব দেবে দেশকে, কে তার রিপ্রেজেন্ট করবে, সেই ক্ষেত্রে যদি সেই সুযোগ থাকতো তাহলে আজকে এই অপতন্ত্রের প্রচার হতো না, স্বৈরতন্ত্রের জন্ম হতো না।
এই এই বিতর্কটা তৈরি হয় না।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।